অর্ধাঙ্গিনী পর্ব সাত। নয়না বাসায় এসে টেনে টুনে হিজাব খুলে সোফায় ছুঁড়ে মারল। ইচ্ছে করছে জিয়ানের মাথা চিবিয়ে খেতে, তাহলে হয়তো মেজাজ একটু ঠান্ডা হতো। ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল বের করে ঢকঢক করে গিলছে। জাহানারা বেগম হাত থেকে ঠান্ডা পানির বোতল কেড়ে নিয়ে বলে, বাপ, চাচাদের মতো মাথায় ক্যারা উঠেছে, এত রাগ জেদ ভালো না নয়না, কি হয়েছে সেটা আগে বলো। নয়না জোরে নিঃশ্বাস ছেড়ে বলে, আম্মু আমার জন্য ছেলে দেখো, আমি বিয়ে করব। এমন অলক্ষণে কথা কখনো মুখে আনবি না। মেয়ে মানুষ হলো সাদা চাদরের মতো, একটু কিছু হলেই সহজে দাগ লেগে যায়। তাছাড়া রেজা ছেলেটা ভালো, সুখেই থাকবি তুই। রুমে যেয়ে ফ্রেশ হ, আমি তোর জন্য শরবত করে নিয়ে আসছি। নয়না যেতে যেতে উচ্চ আওয়াজে বলে, বিয়ে কিন্তু আমি করবই, ওই ড্রাইভারের সাথে আমি কিছুতেই থাকবো না, শালা একটা হিটলার। জাহানারা বেগম মনে মনে বলে, এই মেয়ের কবে বুদ্ধি হবে, পাইলট ছেলেটাকে ড্রাইভার বানিয়ে দিয়েছে। নয়না রুমে এসে পায়চারি করতে লাগলো। না, কিছুতেই সে স্থির হতে পারছে না। এভাবে কেউ মিথ্যা বললে এর জন্যই নীলাঞ্জনা আপি পালিয়ে গেছে, সে পালিয়ে বেঁচে গেছে, আমাকে ফাঁসিয়ে দিয়ে গেছে। মোবাইল হাতে উঠিয়ে নিয়ে কল করলো জিয়ানকে। পরপর কয়েকবার কল করেই যাচ্ছে। ওপাশ থেকে একই কথা বলছে, নাম্বার আনরিচেবল। রাগে মোবাইল বেডে ছুঁড়ে মারল। ড্রেসিং নিয়ে ড্রেস নিয়ে সোজা চলে গেল ওয়াশরুমে। বাথটবে হালকা উষ্ণ পানিতে নিজেকে ডুবিয়ে রাখলো। একটু পরপর মাথা বের করে শ্বাস নিচ্ছে। কিছুক্ষণ পর পুরো মাথা বাহিরে বের করে জোরে নিঃশ্বাস নিল। রাগ কিছুটা কমেছে। ড্রেস চেঞ্জ করে আয়নার সামনে দাঁড়ালো। কোমর ছাড়িয়ে হাঁটু ছুঁই ছুঁই চুলগুলো এখন তার বিরক্তি লাগছে চুলগুলোকে। ড্রয়ার থেকে কাঁচি বের করলো। আজ সে তার শখের চুলগুলো কেটে ফেলবে। জাহানারা বেগম দ্রুত এসে নয়নার হাত থেকে কাঁচি নিয়ে বলে, কি হয়েছে তোর? জানি না আম্মু, আমার কিছু ভালো লাগছে না। এটা শেষ করে রেডি হ, চল আজ তোর কিছু কেনাকাটা করব। না আম্মু, আমার ইচ্ছে নেই। তবে বিরিয়ানি রান্না করি? না, আমার খাওয়ার মুড নেই। কি হয়েছে আমার প্রিন্সেসের? নয়না জাহানারা বেগমকে জড়িয়ে ধরে বলে, আম্মু আমরা কি পরীক্ষার পর ভ্রমণে যেতে পারি না? অবশ্যই পারি। দশটা না পাঁচটা না, আমার একটা মাত্রই মেয়ে, এই সব কিছুই তো তোর জন্য। আচ্ছা, কথা দিচ্ছ কিন্তু? দিলাম কথা। এবার তুই রেস্ট নে, আমি বিরিয়ানির জন্য গোশত নামিয়ে ভিজিয়ে রাখি। নয়না চুপচাপ বসলো, পায়চারি করছে আর জিয়ানকে কল করিয়ে যাচ্ছে। সাথে সাথে মনে মনে অগণিত গালিও দিচ্ছে। নীলাঞ্জনা গেটের বাইরে এসে বলে, আপনাকে ধন্যবাদ আমাকে নতুন করে পথ দেখানোর জন্য। জীবন অনেক মূল্যবান, সে জীবনকে নিজের হাতে হত্যা করলে দ্বিতীয়বার আর ফিরে পাওয়া যায় না। আমরা চাইলেই জীবনের ভুলগুলোকে শুধরে নিয়ে জীবনটাকে সাজিয়ে নিতে পারি। যদিও তা সহজ নয়, তবে কঠিনও না। জীবনের কিছু ভুল এমন থাকে যা কখনো শুধরা নেওয়া যায় না। সেই একটা ভুল সারা জীবন আমাদের বয়ে বেড়াতে হয়। জীবনটা আসলেই আমরা নিজেরাই নষ্ট করি। ছাড়ুন এসবটা।
বলুন, আপনার নাম কি? আমার নাম আহিয়ান হাসান অন্তর। নীলাঞ্জনা, কিছু মনে না করলে আপনাকে এগিয়ে দিয়ে আসতে পারি, মন্দ হয় না। অন্তর ড্রাইভ করছে, নীলাঞ্জনার পাশের সিটে বসা। অন্তর হঠাৎ বলল, জানি না কেন কিন্তু আপনাকে পরিচিত মনে হচ্ছে। একই শহরের মানুষ, হয়তো কোনো রাস্তার মোড়ে আমাদের রাস্তা বদলের সময় দেখা হয়েছিল। আপনি সুইসাইড কেন করতে যাচ্ছিলেন? যার জন্য সব ছেড়েছি সে আমাকে আমার দেহটাকে ভালোবেসেছে। আচ্ছা, ছেলে মানুষ কোনো কেন বোঝে না নারীর মন পেলে তার জন্য সে নারীর দুনিয়া স্বর্গ সাজিয়ে দিতে পারে, অথচ পুরুষের কেবল নারীর দেহের প্রতি মোহ। সব পুরুষ এক না। ভালোবাসা এই যুগে বাগানবিলাস ফুলের মতো, সবাই তার সৌন্দর্যের আটকে গভীরভাবে, এরপর ধীরে ধীরে তা ঝরে পড়তে থাকে। মোহ আর ভালোবাসার মধ্যে মানুষ মোহকেই ভালোবাসা মনে করে সামনে এগিয়ে যায়। এখানেই থামুন, আমার বাসা চলে এসেছে। তালুকদার ম্যানশনের সামনে এসে থমকে দাঁড়ালো নীলাঞ্জনা। কোন মুখে দাঁড়াবে সে? তাকে কি ঠাঁই দেবে পরিবার, নাকি দূর দূর করে তাড়িয়ে দেবে? অন্তর পেছন থেকে বলে, সামনের পথ কঠিন হলেও এগিয়ে যাওয়ার পথে পিছু ফিরতে নেই। সব কিছু প্রতিকূলতা কাটিয়ে সামনে এগিয়ে যেতে হয়। নীলাঞ্জনা বাসায় এসে কলিং বেল দিল। জাহানারা বেগম তখন বিরিয়ানি দমে দিচ্ছিলেন। কলিং বেলের আওয়াজ শুনে বলে, এই সময় কে আসলো? সার্ভেন্ট দরজা খুলে দিয়ে চিৎকার করে বলে, বড় আম্মা, দেখেন কেডা আইছে। জাহানারা বেগম ছুটে আসলেন ড্রয়িং রুমে। নীলাঞ্জনাকে দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল সামনের দিকে। নীলাঞ্জনা জাহানারা বেগমের পায়ের কাছে বসে বলে, বড় আম্মু, আমাকে ফিরিয়ে দিও না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে একটু ঠাঁই দাও বড় আম্মু। দীর্ঘ তেরো ঘন্টা জার্নির পর জিয়ান নিজের রেস্ট রুমে ঢুকে ড্রেস খুলে থ্রি কোয়ার্টার পরে শুয়ে পড়ল। কখন চোখ দুটো লেগে গেছে তার ইয়াত্তা নেই। যখন চোখ খুলল তখন উঠে দেখে অনেক সময় পার হয়ে গেছে। নিজের মোবাইল ওপেন করতেই চমকে উঠল জিয়ান। নয়শো মিসড কল, শখানেক টেক্সট, শয়তান ড্রাইভার, লুচ্চা driver, devil driver, Hitler driver, মেয়ে বাস ড্রাইভার, আরও কত আজে বাজে টেক্সট। এসব দেখে হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। সাত পাঁচ না ভেবে কল ব্যাক করলো। নয়না সাথে সাথে কল রিসিভ করলো। মুখ ফুলিয়ে রেখে অন্যদিকে তাকিয়ে আছে। জিয়ান কাশি দিয়ে বলে, আমি কি দেখতে এতটাই খারাপ আমার দিকে তাকানো যায় না? না, যায় না। আগে জামা কাপড় পরেন, তারপর তাকাতে বলেন। বডি বানিয়েছেন আর ভাবছেন সব মেয়ে আপনার বডি দেখে প্রেমে পড়ে যাবে? জিয়ান কমফোর্টার টেনে গলা অবধি টেনে তুলল। এবার বলো তো, বাংলাদেশের নাম করা প্লেবয় কেন বানিয়েছো আমাকে? সোজা কথার সোজা উত্তর দিবেন, একটুও বাঁকা উত্তর দিলে আপনার তেরোটা বাজিয়ে ফেলব।
আচ্ছা, একদম বরাবর উত্তর দেব। আপনি সিগারেট খান? অভ্যাস নেই, তবে মাঝে মাঝেই খাই। আরে জানে না, জানো না সিগারেট খেলে বুদ্ধি বাড়ে। বাজে কথা রেখে এটা বলুন, সামনের বাটন খোলা রেখে শার্ট পরেন? মাঝে মাঝে দেশে থাকলে পরি গরমের সময়। কচি মেয়েদের দেখলে তাদের সাথে ফ্ল্যাট করেন? জিয়ান এক চোখ টিপে বলে, আগে তো করতাম না, এখন করি। জিয়ামের দুষ্টুমি মাখা কথায় আরেকজন ভুল বুঝে রেগে বোম হয়ে যাচ্ছে সে বিষয়ে বেচারা বেখবর। আর কিছু জানতে চান প্রিন্সেস সুনয়না? নয়নার চোখ মুখ রাগে লাল হয়ে গেছে। রাগে নয়নার চোখে অশ্রু টলমল করে। রাগী কণ্ঠে বলে, আমার ইচ্ছে করছে আপনাকে থেতে করে স্যুপ রান্না করে খেতে, তবেই যদি আমার মাথা একটু ঠান্ডা হয়। বাহ, মাস্টার শেফ সুনয়না চৌধুরী মানে মানুষের স্যুপ বানায়? মানুষের না, আপনার স্যুপ বানাবো। তো আমি কি? আপনি ড্রাইভার। বলেই খট করে কল কেটে দিয়ে মোবাইল সুইচ অফ করে দিল। রাগে কি করবে বুঝতে পারছে না। কি অসভ্য লোক, কচি মেয়েদের ইভটিজিং করে, তা আবার বুক ফুলিয়ে বলছে, নির্লজ্জ লোক। জিয়ান ফোনের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, এই পাগলি মেয়ের আবার কি হলো? এই নিব্বা বউটাকে নিয়ে যদি সংসার করতে হয় আমার অবস্থা বেহাল হয়ে যাবে। জিহান উঠে বসল, টেলিফোন কল করে খাবার অর্ডার করলো, নিজে উঠে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে দেখে এক তালাক, দুই তালাক, একশো তালাক টেক্সট দেখে জিয়ান উচ্চস্বরে হেসে ফেলল। মান্নাত ক্লাস শেষ করে একটা হাওয়াই মিঠাই কিনে সেটা খেতে খেতে আসছিল। চোখে মোটা ফ্রেমের চশমা, গায়ে জানালার পর্দার মতো একটা ড্রেস। মান্নাতের চোখ আটকে গেল এক বাসার দোতলার বারান্দায়। মান্নাত ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে বারান্দায় দাঁড়িয়ে গিটার বাজানো ছেলেটার দিকে। জাহিন বারান্দায় দাঁড়িয়ে টুংটাং করে গিটারে সুর তুলছিল। সেদিন দেখা হয়েছিল, আজও পারেনি কিছুই বলতে যে তোমায়। হঠাৎ রাস্তার চোখ যেতেই ভুরু কুঁচকে নিজের রুমে চলে গেল। মান্নাত নিজের দিকে তাকিয়ে বলে, হিটলার বাপের জন্য এ জন্মে প্রেম হবে না নিশ্চিত। আমাকে পাগল ভেবে চলে গেছে। জাহিন রুমে ঢুকে সায়না দাঁড়িয়ে আছে। তোর কি সমস্যা তুই জানিস না প্রাপ্তবয়স্ক ছেলের রুমে হুট করে চলে আসা bad manners? Jahin, I love you. I love you too dear Bonu. এটা ঠিক না জাহিন, আমি তোকে সাইয়ার নজরে দেখি, আমি তোকে বোনের নজরে দেখি। যা সর, এখন রুম থেকে বের হ, আমি আমার গার্লফ্রেন্ডকে কল করব। জিয়ান বুঝতে পারল না মেয়েটার হঠাৎ কি হয়েছে, হঠাৎ রেগে যাওয়ার কি হলো। মাঝে মাঝে সিগারেট খায় এটার জন্য রাগলো, নাকি শার্টের বাটন খুলে রাখার জন্য, নাকি শেষে মজা করে যে কথাটা বললাম সেটার জন্য। বাচ্চা মেয়ে বুঝলো না আমি তাকেই মিন করে বলেছি। জিয়ান খাবার খেয়ে নিজের মোবাইল থেকে পরপর কতগুলো পিক সেন্ড করলো নয়নাকে, সাথে দুটো ভিডিও।
নয়নার ইচ্ছা করছে জিয়ানকে আলু ভর্তা বানাতে। মোবাইলের নোটিফিকেশন কানে আসতেই চেক না করে মোবাইল সুইচ অফ করে দিল। লম্বা লম্বা পা ফেলে ডাইনিং রুমে আসতেই অবাক হলো, নীলাঞ্জনা বসে আছে তার মায়ের পাশে। নয়না দরজায় হেলান দিয়ে তাকিয়ে আছে নির্বাক দৃষ্টিতে। আশ্চর্য, তার এত রাগ লাগছে কেন নীলাঞ্জনাকে দেখে? নীলাঞ্জনা নয়নার দিকে তাকিয়ে উঠে ছুটে আসলো নয়নার কাছে। নয়নাকে জড়িয়ে ধরে বলে, ভালো আছিস নয়ন? নীলাঞ্জনার সাথে খুব ভালো বন্ডিং ছিল এক সময়, কিন্তু আজ হঠাৎ তাকে সহ্য না হওয়ার কারণ নয়না ঠিক খুঁজে পেল না। কেন ইচ্ছে করছে নয়নাকে ধাক্কা দিয়ে তার কাছ থেকে সরিয়ে দিতে। মনে মনে নিজেকে সংযত করে বলে, তোমার বর কই? নীলাঞ্জনা করুণ স্বরে বলে, সবার কপালে বর সুখ থাকে না রে নয়ন। আমিও অভাগা, যার জন্য সব ছেড়েছি সে আমার মূল্য বোঝেনি। পরিবারের ভালোবাসা যারা উপেক্ষা করে তাদের কপালে সহজে ভালোবাসা জোটে না। আর কাউকে ঠকিয়ে সুখী হওয়া তো অসম্ভব। দরজা খোলা ছিল, নীলাঞ্জনা আসার পর আর লাগানো হয়নি। লাবিব হুট করে ঝড়ের বেগে দরজা দিয়ে প্রবেশ করে নীলাঞ্জনাকে জড়িয়ে ধরে চুমু খেয়ে বলে, কোথায় হারিয়ে গিয়েছিলে তুমি? আমি কাল সারাদিন পাগলের মতো খুঁজেছি তোমায়। তুমি বাড়িতে ফিরে আসবে আমাকে বলবে তো। নীলাঞ্জনা লাবিবের এই রূপ দেখে অবাক হলো। এ কয়দিনে লাবিবের সম্পর্কে তার যা বোঝার বোঝা হয়ে গেছে। নীলাঞ্জনা লাবিবকে ধাক্কা দিয়ে সরিয়ে বলে, don't touch, please leave. Jahanara Begum কঠোর কণ্ঠে বলল, কি হচ্ছে এখানে? এটা ভদ্রলোকের বাসা। লাবিব দূরে সরে দাঁড়ালো। জাহানারা বেগমকে সালাম দিয়ে বলল, আম্মা, আমাদের ক্ষমা করে আপন করে নেওয়া যায় না? নীলাঞ্জনা লাবিবের হাত টেনে দরজার বাহিরে বের করে দিয়ে বলে, দ্বিতীয়বার এই চৌখাটে আসবে না। তোমার সাথে আমার সম্পর্ক পরশু রাতেই শেষ হয়ে গেছে। তোমার শরীর দরকার তো, টাকা খরচ করলে এ শহরে আশা করি তোমার শরীরের অভাব হবে না। কথা শেষ করে ঠাস করে দরজা বন্ধ করে দিয়ে বসে কান্না করতে লাগলো। নয়না চলে এসেছে রুমে, এসে নিজের মোবাইল অন করে কান্নারত ভিডিও করলো নিজের, এরপর সেন্ড করলো জিয়ানকে। কেন হঠাৎ মন বলছে জিয়ানকে জড়িয়ে ধরতে? নয়না মনে মনে বলে, আপনি পাইলট না হলে তাতে কি, আমাকে সত্যি তো বলতে পারতেন আপনি মেয়েবাজ, এটা আমি কি করে মেনে নেব? গুনে গুনে দেড় ঘন্টা পর জিয়ানের ফোনে নোটিফিকেশন আসলো। জিয়ান দ্রুত মোবাইল হাতে নিল। নয়নার কান্নারত ভিডিও দেখে হঠাৎ করে হৃদয়ে আঘাত অনুভব হলো। সাথে সাথে ভিডিও কল করলো। ষোড়শী বালিকা কল রিসিভ করেও কান্না করছে। তার চোখ দুটো যেন চোখ দুটো থেকে যেন প্রবল বেগে বর্ষণ হচ্ছে। এই পাগলি, এভাবে কান্না করছো কেন? তুমি কি জানো তোমার আখি পল্লব থেকে ঝরা প্রতিটি অশ্রুফোঁটা বিন্দু কারো হৃদয় রক্তক্ষরণ বইয়ে দিচ্ছে?
কোনো কথা বের হচ্ছে না মুখ থেকে, কান্না করতে করতে হিচকি তুলে ফেলেছে। আমার প্রতি দয়া করো প্লিজ, কান্না করো না। এই কান ধরছি, আর কোনোদিন সিগারেট খাবো না, বটন খোলা রেখে শার্ট পরবো না, কোনো মেয়েকে লাইন মারা তো দূর, কোনো মেয়ের দিকে ফিরেও তাকাবো না। নয়না কোনো মতে বলল, আপনি কি সত্যি আমাকে ছেড়ে দিবেন? আমি কি নীলাঞ্জনা আপির চেয়ে দেখতে খারাপ? জিয়ান নয়নার দিকে গভীর দৃষ্টিতে তাকালো, কোমল স্বরে বলল, তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী। তোমার চোখ, তোমার চাহনি, তোমার হাসি, তোমার কথা বলা পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয়। তুমি ইচ্ছেমতী, তুমি মায়াবতী, তুমি লাজুকলতা, তুমি সরলতার প্রতিমা। চোখের জলটুকু মুছে নাও রাঙাবো। নয়নার কান্নার গতি কিছুটা কমেছে। মনের মধ্যে কেমন অদ্ভুত এক অসুখ ডাক দিচ্ছে। এই অসুখের নাম প্রেম নয় তো? এই শুনছো আমার কথা ময়না পাখি? নয়না অস্পষ্ট স্বরে বলল, আমাকে সান্ত্বনার বাণী শোনাচ্ছেন? আমি কিন্তু অতটাও অবুঝ না। তোমার চোখের জল কারো হৃদয়ে ভূমিকম্প। জলটুকু মুছে নাও মেঘবালিকা। নয়না হাতের উল্টো পিঠে চোখের জল মুছে নিল। খুব করে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, আমাকে আপনি মিথ্যে বলে কেন দূরে সরাচ্ছেন? আপনি তো হাতের নাগালে, তবু দূরে কেন? এই জাদুকরী কন্যা, কিছু তো বলো। নয়না ছোট করে কিছু কাব্যিক লাইন বলতে শুরু করলো। তুমি হাসো আমি দেখি, হয়তো মনে মনে ভাবো বড্ড বোকা আমি। আমি বুঝি, আমি অনুভব করি তোমার বদলে যাওয়া সত্তাকে, তবুও প্রকাশ করতে ভয় হয় এইটুকু তোমাকে কাছে পাওয়ার লোভে। আমি জানি তোমার মনে আমি আর নেই, তবুও তোমার মিথ্যে আশায় ঘর সাজায় নানা রঙে। এত সুন্দর উপস্থাপনা, মন ভালো করার টনিক। শোনো মেয়ে রঙ্গনা, তোমার প্রথম এখন প্রেম করার বয়স না। চোখ মুছে পানি দিয়ে পড়তে বসো। আর তিন দিন পর তোমার পরীক্ষা। তোমার সাথে আমার কথা হবে প্রথম এক্সামের পরে। তখন তোমার সব কথা শুনবো, সব প্রশ্নের উত্তর দেব, যা যা জানতে চাও সব। আপনি বড্ড নিষ্ঠুর। হুম, একটুও ভালো না আপনি। হুম, জানি, মিথ্যেবাদী। তারপর পৃথিবীর সবচেয়ে বাজে পুরুষ, মানলাম। তারপর বলবো না আর, আপনি মজা নিচ্ছেন। আমার এত সাহস আছে? নীলাঞ্জনাকে রুমে ঢুকতে দেখে খট করে কল কেটে দিল নয়না। জিয়ানকে টেক্সট করলো, তোমার ভাষায় সব গালি আমার জন্য, তুমি যা যা বলবে তাই আমি। এবার পড়তে বসো, এক্সাম ভালো হতে হবে ময়না মা। নয়না রিপ্লাই করলো না, ডাটা অফ করে মোবাইল রেখে দিল। নীলাঞ্জনা জিজ্ঞেস করলো, কার সাথে কথা বলছিলিস? মোবাইলটা কার? এটা আমার মোবাইল, প্লেন ড্রাইভার গিফট করেছে। জিয়ান তোকে মেনে নিয়েছে? সেসব তোমাকে কেন বলবো? আমি কি তোর এতটাই পর হয়ে গেলাম?
রাতের বেলা ফুচকা খেতে বের হয়েছে মান্নাত, সাথে তার মা। ফুচকা খেতে খেতে চোখ গেল সামনের দিকে, কয়েকজন ছেলে গোল হয়ে বসে আছে, একজন গান গাইছে, তোরে ভুলে যাওয়ার লাগি আমার আমি ভালোবাসিনি। মান্নাত উকিঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করছিল, হঠাৎ সামনের ছেলেটার চোখে চোখ পড়ল। দ্বিতীয়বারের মতো চার চোখের মিলন ঘটল। মান্নাত সাত পাঁচ না ভেবে চোখ টিপ মারল। জিহান বেশ অবাক হলো, মনে মনে বলে, কি দিন আসলো আজকাল, মেয়েরাও ফ্ল্যাট করে। জিহান আরেকটু ভালো করে তাকালো, এটা তো ওই দিন রাতে যে ভিডিও করছিল সেই মেয়েটা। জিয়ান গিটার অন্তরের হাতে দিয়ে সামনের দিকে এগিয়ে আসলো। মান্নাত কিছুটা ঘাবড়ে গেল, এদিক সেদিক তাকিয়ে পেছনে ঘুরে নিজের মাকে খুঁজতে লাগলো। উফ, আম্মু এখন আবার কি দেখতে গেল, কই গেল? জাহিন সামনের দিকে এগিয়ে আসতে মান্নাত পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। হঠাৎ জাহিন মান্নাতের হাত ধরে বলে, এত ভয় নিয়ে ফ্লার্ট করছিলে, হাত না ধরলে তো আরেক ছেলের উপর পড়তেন। মান্নাতের হৃৎপিণ্ড মনে হচ্ছে এক্ষুনি বেরিয়ে আসবে। জাহিন মান্নাতকে সোজা করে দাঁড় করিয়ে বলে, রাস্তাঘাটে ছেলেদের ইভটিজিং কোনো ভদ্র ঘরের মেয়েরা করে না। মান্নাত চোখ বন্ধ করে বলে, I love you. Nayana আয়নার সামনে দাঁড়িয়ে চুলে চিরুনি করছে আর মিটিমিটি হাসছে। বারবার যেন তার কানে রাঙাবউ শব্দটা বাড়ি খাচ্ছে। ষোড়শী হৃদয়ে প্রেম ভয়ঙ্কর, তা কেবল প্রেম না, প্রথম অনুভূতি হৃদয়ের দরজা খুলে কারো উপস্থিতি। লম্বা চুলগুলো সম্পূর্ণ না আঁচড়ে বেডে বসল সে। এখন তার ইচ্ছে করছে নাচতে। গান খুঁজতে লাগলো মন মতো। গান পেলে, গান না পেলে নাচ জমে না। নাচটা তো ভেতর থেকে আসতে হবে। নয়না উকি ঝুঁকি দিচ্ছে, না নীলাঞ্জনাকে কোথাও দেখতে পেল না। দরজা বন্ধ করে সাউন্ড বক্সে গান ছেড়ে নাচ শুরু করতেই নয়নার ফোনটা সশব্দে বেজে উঠল। বিরক্তি নিয়ে মোবাইল হাতে তুলে বলে, এই সময় আবার কার ডিস্টার্ব করতে হলো? স্ক্রিনে তাকাতেই নয়নার ঠোঁটের কোণের হাসি ফুটে উঠল। সাথে সাথেই রিসিভ করেই বলে, কে যেন বলেছিল প্রথম এক্সামের পর কথা হবে। কারো অশ্রুসিক্ত নয়ন দেখার পর মনটা আকুপাকু করছিল, তাই মনটাকে বোঝাতে অক্ষম হয়ে কল দিলাম। জিয়ান নয়নার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, মনে মনে বলে, মেয়েদের মন বোঝা নয়ন রে নয় সোজা। হঠাৎ অমাবস্যা, হঠাৎ জ্যোৎস্না, এভাবে তাকিয়ে কি দেখছেন? একটু আগেই না কাঁদছিলে ফুলটুসি, আর এখন যেন দাঁত দিয়ে মুক্ত ঝরছে। আপনার জন্য কি সারাক্ষণ কান্না করব? সারাক্ষণ তো দূরের কথা, আমার জন্য কখনো কান্না করবে না। চোখের পানি আমার সহ্য হয় না, কিন্তু আমি তো কোনো কারণে কান্না শুরু করলে পাক্কা দেড় দুই ঘন্টা কান্না করি, তারপর আয়নার দিকে তাকিয়ে দেখি কান্না করে আমাকে কেমন লাগছে। জিয়ান অট্ট হাসি দিয়ে বলে, আগে তোমাকে পাগল ভাবতাম, আজ কনফার্ম হলাম। ফোন রাখুন তো, এখন আমি নাচবো। জিয়ান চোখ বড় বড় করে বলে, তুমি নাচতে পারো? জিয়ানের কথা ভুরু কুঁচকে নয়না বলে, নাচাতেও পারি। মানে? আমার নাচ দেখতে আপনি নোরা ফাত নাচতে পারি মানে? আমার নাচ দেখলে আপনি নোরা ফাতেহির নাচ ভুলে যাবেন। না, এ আমি বিশ্বাস করি না। নয়না রাগে নাচা শুরু করলো। এক পাগলিকে রাগিয়ে দিয়ে মোবাইলের অপর পাশের ব্যক্তিটি মুগ্ধ নয়নে নাচ দেখতে ব্যস্ত। নয়নার হঠাৎ চোখ আটকালো জিয়ানের উপর, সাথে সাথে থেমে গেল। জিয়ান এখনও যেন আটকে আছে তার রাঙা বইয়ের নৃত্যে। এই যে মিস্টার প্লেন ড্রাইভার, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকে নজর দিচ্ছেন কেন? হুঁ, আমার জিনিস, আমার নজর, আমি দেব না তো কে দিবে? আপনার জিনিস মানে? জিয়ান বুঝতে পারল হুঁশ হারিয়ে ভুল বলে ফেলেছে। আমারই তো মোবাইলটা কে কিনে দিয়েছে? হুঁ, কিনে দিলেও কি, এটা আমার মালিক এখন আমি। তোমার মালিক তো আমি। এই শখ কত? বহুত শখ সুইটহার্ট। এই মুহূর্তে শখ হচ্ছে তোমার গলার নিচের কালো তিলটাকে আমার ঠোঁটের উষ্ণ ছোঁয়া দেওয়ার। নয়না ওড়না টেনে নিয়ে তিলটা ঢেকে বলে, মুখটা মুখে কিছু আটকায় না। কে বলল আটকায় না? কত কিছু তো আটকে রাখি, তুমি ষোলো বছরের পুঁটি মাছ বলে। শোনেন মিস্টার জিয়ান রেজা চৌধুরী, আমি সুনয়না তালুকদার, বয়স আমার সবে ষোলো, তবে বিয়ে হলে আমার একটা বাচ্চাও থাকতো। নিজেই এক বাচ্চা, আবার আসছে বাচ্চা থাকতো। এই তোমার এত ডার্টি মাইন্ড জানা ছিল না তো। সরেন, আপনার সাথে কথাই বলবো না। রাঙাবো তোমার জন্য একদম পারফেক্ট শব্দ। আমি সিঙ্গেল, এসব বউটৌ আমাকে কইবেন না, কইয়া দিলাম। আইসে আমার সিঙ্গেল সেমরি, অর্ধেক বাসর সেরে আবার সিঙ্গেল। নয়না দাঁত কিরমির করে বলে, আপনাকে কিন্তু কামড় দেব। কাম অন বেবি, কোথায় কোথায় কামড় দিবে? আমি রেডি তোমার কামড় খেতে। ইস, এত কিউট বউয়ের কামড় খাবো ভাবতেই কেমন ফিল হচ্ছে। অসভ্য ড্রাইভার, একদম চুপ করুন, নয়তো ছাপ দিয়ে দৌড় দিব। জিয়ান চোখ টিপে বলে, বুড়া বয়সে আমার কোয়াটার কৌটা তুমি ছাপ দিলে আমি তোমার চুল মুছে দেব, চুলে মুছে নেব। নীলাঞ্জনা ওয়াশরুম থেকে বের হয়ে বলে, নয়ন কই রে, আমাকে একটা তোয়ালে দে তো। জিয়ান নীলাঞ্জনার কণ্ঠ শুনে চিনে ফেলে। এতদিন পর সেই চিরচেনা কণ্ঠ ধ্বনি কর্ণকুহরে পৌঁছাতে জিয়ানের চোয়াল শক্ত হয়ে গেল। হাস্যোজ্জ্বল চেহারা রক্তিমবর্ণ ধারণ করল, চোখ থেকে যেন অগ্নি ঝরবে। নয়না কিছু বলার আগেই জিয়ান বলে, তোমার রুমে এই মেয়ে কি করে? কোন জায়গা, কেন জায়গা দিয়েছিস ওকে? তোদের বাসায় রুমের অভাব? আজকেই তুই আমার বাসায় চলে যাবি, এর আগে তোর সাথে আমার কোনো কথা নেই। জিয়ান নয়নাকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজের ফোনটা ছুঁড়ে মারল ফ্লোরে। সাথে সাথে ফোনটা ভেঙে ফ্লোরে পড়ে রইল। নয়না কান্না করছে, নয়নার শরীর কাঁপছে। ঠিক এই রূপটা সে আরও একবার দেখেছে। নয়না চিৎকার করতে ইচ্ছে চাইছে, কিন্তু তার মুখ থেকে শব্দ আসছে না। প্যানিক অ্যাটাক করেছে নয়নার।
নীলাঞ্জনা ওয়াশরুম থেকে বের হয়ে দেখে নয়নার হাত পা কাঁপছে, চোখ থেকে অনবরত অশ্রু ঝরছে। নীলাঞ্জনা নয়নাকে জড়িয়ে ধরে বলে, নয়ন তোর কি হয়েছে বল আমাকে, বোন আমার। নয়না কিছু বলতে পারছে না। নীলাঞ্জনা আঁকড়ে ধরে আছে। সেদিন রাতের দৃশ্যগুলো চোখের সামনে ভাসতে লাগলো। ধীরে ধীরে নয়নার চারপাশ অন্ধকার হয়ে গেল। অনিকেত আজ খুব বিরক্ত। এই হাসপাতালের পর চেম্বারে বসাটা তার কাছে মহা বিরক্তির কাজ, কিন্তু টাকার তো দরকার আছে জীবনে। একটা রোগী দেখলে সাতশো টাকা ভিজিট, এই ইনকাম তো কোন ডাক্তার মিস করতে চাইবে না। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে এগারোটা ছুঁই ছুঁই। ইচ্ছে করছে সব রুগী রেখে পালাতে। এটাই শেষ রুগী আজকের, পঞ্চাশ নাম্বার সিরিয়াল। রুগী এসে বসে আছে। অনিকেত এতক্ষণ চোখ বন্ধ করে রেখেছিল, মাত্র চোখ খুলে বলে, আপনি ডাক্তার? আমার হৃদয়ে ব্যথা, আপনি তো কার্ডিওলজিস্ট ডাক্তার, আমার হার্টের রোগ সারিয়ে ঠিক করে দিন। সায়নার কথা শুনে অনিকেত বলে, আপনার কাছে কি এসব কৌতুক মনে হচ্ছে? সকাল আটটায় বের হয়েছি, এখন পর্যন্ত ঠিকমতো শ্বাস নিতে পারেনি, আর আপনি এই তিন ঘন্টা ধরে এই আজাইরা আলাপ করার জন্য বসেছিলেন। আপনার মতো রসিক মানুষ রাগও করতে পারে। অনিকেত কোট গায়ে পড়তে পড়তে বলে, আমি এখন বের হব। সায়না অনিকেতের পেছন পেছন বের হয়ে বলে, আপনার বউ নেই, আমার বর নেই, আমাদের মধ্যে কত মিল, তাই না? মিল নেই। আপনার বাবা মা সব আছে, আমার তিন কুলে কেউ নেই। এক হলো কি করে? বিয়ে করবেন আমায়? অনিকেত থমকে দাঁড়ালো। রিকশা ডেকে সায়নাকে উঠতে ইশারা করলো। সায়না উঠে বসতে অনিকেত রিকশাওয়ালার মামাকে বলে, মামা এনাকে বাসায় পৌঁছে দিবেন। সায়না দ্রুত নেমে অনিকেতের হাত ধরে বলে, এই রাতে একা কি করে যাব? দয়ামায়া নেই নাকি? হাত ছাড়ুন, আমার শরীর আমার বউয়ের জন্য সংরক্ষিত, এখানে টাচ করার জন্য অন্য নারী অবৈধ। মান্নাত চোখ বন্ধ করে বলে, I love you. Zain অবাক হলো না। মেয়ে মানুষ নার্ভাস হয়ে গেলে ভুলভাল কাজ করে বসে। জাইন একটা পানির বোতল এগিয়ে দিয়ে বলে, আপনার মাথায় পানি ঢেলে মাথা ঠান্ডা করুন, নয়তো পাগল ভেবে মানুষ আপনাকে মারবে। মান্নাত চোখ খুলল, আবার বলল, আমার আপনাকে ভাল লাগছে, ম্যারি মি। জাহিন মান্নাতের দিকে তাকিয়ে বলে, বয়স কত তোমার? সর্বোচ্চ সতেরো কিংবা আঠারো। এর মধ্যেই মান্নাতের মা এসে বলে, এখানে কি হচ্ছে? জাহিন প্রস্থান করতে করতে বলে, আপনার মেয়ের মাথায় সমস্যা, রাস্তাঘাটে তাকে একা ছাড়বেন না আন্টি। মান্নাত ভয়ে চুপসে গেল, এই রে, এবার আর রক্ষে নেই। মিনমিন করে বলে, আসলে আম্মু হয়েছে কি জানো, আমি কিছু জানতে চাই না, বাসায় চল, আজ বোঝাবো কত ধানে কত চাল। আমি তো বুঝি আম্মু, যতটুকু ধান চাল ততটুকুই হবে। মান্নাত জিহ্বায় কামড় বসালো, ভুল টাইমে ভুল কথা বলে ফেলেছে, আজ বাসায় গেলে তুল কালাম হবে।
জাহিন ফিরে আসতেই অন্তর বলে, তুই আবার কবে থেকে মেয়েদের চেক আউট করছিস? সেদিন স্কুলে, আজ আবার রাস্তায়। চুপ কর শালা। জাহিন চৌধুরী মেয়েদের চেক আউট করে না, মেয়েরা জাহিন চৌধুরীকে চেক আউট করে। কতবার বলেছি শালা না সুমন্দি বলবি। ঘাড়ের নিচে না খাইতে চাইলে চল এখান থেকে। ছি, আমি মেয়ে না, তুই লেস হলি কবে হলি? শালা, এবার তোর রক্ষা নেই। অন্তর দৌড় দিয়ে বলে, তুই সুযোগ পেলেই আমারে হেনস্থা করিস, আজ দেখ কেমন লাগে। তোরে একবার পাই, তোরে ঠিক জায়গায় কিক মেরে তোর পরবর্তী প্রজন্মকে অন্ধকার করে দেব। চলবে ইনশাআল্লাহ।